সীমিত রেট, কারণ আমার কথা হচ্ছে কি নিয়ে যায় যেন লাভ করে লাভ করতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ
কারণ এখন বাজার কম, আমারও কম দামে কিনা কম দামে দিয়ে দেবো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিতে চাইছিলাম পঁয়ষট্টি, না অত কথা না, পঁয়ষট্টি হাজার পাঁচশো করে দিতে চাইছিলাম, কিন্তু দিব না।
চাইছিলাম বলে চাইছিলাম, ওগুলো কোনো কথা নাই। হ্যাঁ,
কিন্তু এই যে কম দামে কিনছি কম দামে দিয়ে দেবো তেষট্টি হাজার নশো করে।
নয়শোটা আবার কেন?
হ্যাঁ, নশোটা একশো টাকা কম দিয়ে দিলাম, শূন্য নিব না।
আর একটু কমান।
আরও কমাবো?
হ্যাঁ
আচ্ছা, আরও আরও চারশো কমে দিলাম, যান পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো একবারে লট, তেষট্টি হাজার পাঁচশো।
দেখেন একবারে লক, দেখেন গরু এরকম দেখবে, গরু কোয়ালিটি আছে, চার মণ মাংস লাগার জায়গা আছে, দেখেন তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ তেষট্টি, হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
দেখেন সব দাঁতালো, দাঁত দেখে নেবে, একদম দাঁত দেখে নেবে।
হ্যাঁ, দাঁত দেখে নিবে।
দেখেন দেখছেন তেষট্টি হাজার পাঁচশো, এই তেষট্টি হাজার পাঁচশো, দেখছেন তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। খালি এটার দাঁত ফাঁস।
এইটা দাঁত ফাঁস, কিন্তু গরু কোয়ালিটি আছে।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি রেজওয়ান অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর, এবং আপনারা দেখছেন দাঁতালো দেশি জাতের ষাঁড় গরু। দাঁতালো একবারে বললাম কারণ এখানে যে গরুগুলো রয়েছে সব দাঁতার, একটা নাকি দাঁত ফাঁস, সেটাও নাকি দাঁত হয়ে যাবে, সে কারণে দাঁতালো বলা। যাই হোক, আমরা রফিকুল ভাইকে দেখছি, এই খামারের উদ্যোক্তা। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কটা গরু আসলে?
আজকে ভাই মূলত নয়টা আছে ভাই, নয়টা আছে।
নয়টা। আচ্ছা, নয়টা কেন ভাই? দশটা, বারোটা, চোদ্দোটা?
অনেকে কেউ দশটা বারোটা করে দেয়, অনেকে কেউ চায় আটটা নয়টা করে চায়।
হ্যাঁ, আচ্ছা নয়টা করেছে, মানে একটা ছোট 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 গাড়ির, আচ্ছা সেই কারণে নয়টা দেওয়া।
নয়টা দিলে একটা ছোট পিক আপের জন্য, ছোট গাড়ির জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, সেই কারণে নয়টা।
আচ্ছা, তো প্রথম যে গরুটা দেখছি এটা তো একবারে অ্যাশ কালার না কি কালার এটাকে বলে?
হ্যাঁ, এটা শ্যাওলা কাজলা বলে, শ্যাওলা কাজলা বলে গরুটা।
শ্যাওলা কাজলা বলে। আচ্ছা, এক নম্বর গরুটার দাঁতটা দেখে নেই আমরা, কয়েকটা মাঝে মধ্যে একটু দেখবো আর কি, একটু যদি
আর না, মাঝে মধ্যে সবগুলো চাইলে সবগুলাই দেখাবো, কারণ দেখার দায়িত্ব আছে আমার, বুঝেন নাই?
হ্যাঁ
এই ধরো তো, এই দেখো দুই দাঁত, দুই দাঁত বস, ঠিক আছে।
হ্যাঁ, ওরে বাবা বাবার ভট দুই দাঁত। আচ্ছা,
এই দেখেন চাম্পাতলা, এই যে দেখেন গরুটার মোশনটা দেখছেন, গেট আপ দেখছেন, গেট আপ কিন্তু খুব সুন্দর, একদম দেশি, প্রিয় দেশি।
হ্যাঁ, হুম, দেশি গরুর একবারে পিওর দেশি।
এই চুষটা কথা বলবে, দেখছেন?
হ্যাঁ
এই চাম্পাতলা আছে, এই যে কম্বলটা ভালো আছে, শিং মাথা খুব সুন্দর, গরুর গেট আপ ভালো আছে।
হ্যাঁ, কম্বলটা ভালো আছে। হুম
দেখেন এই সাইডটা দেখেন লম্বা আছে গরুটা, এই যে এই সাইডটা দেখেন গরুটা সব একদম দেখছেন ডবল বডি গরু।
হুম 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 হুম
দেখেন গরু কোয়ালিটি ভালো আছে,
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো আছে। দেখেন ব্যাটারি দুইটা আছে, হ্যাঁ ব্যাটারি দুইটা করে আছে।
দুইটা। আচ্ছা, তারপরে
তারপরে যে দুই নাম্বার দেখেন, এটা দেশালের মধ্যে একদম একলে প্রিয়, দেখেন দেশালও পড়ছে আবার দেশীয় পড়ছে, দুইটাই।
দুই নাম্বার। হ্যাঁ, দেশীয় পড়ছে।
শিং মাথা খুব সুন্দর, দেখছেন?
হ্যাঁ,
এই যে এটাও দুই দাঁত,
এটাও দাঁতাল। আচ্ছা, দাঁত যখন দেখাচ্ছেন আমরা একটু করে দেখে নেই, দেখি।
সবগুলাই দেখি, এই দেখেন, দেখছেন এই যে দাঁত, দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
বডি আছে, গরুর কোয়ালিটি বডি খুব সুন্দর আছে।
হুম,
দেখছেন এই চাম্পাতলা, এই দেখছেন, এই দেখেন একদম ওষুনের চোচা।
চাম্পাতলা। আচ্ছা, গেল দুইটা।
দুই নাম্বার।
তিন নম্বরটা দেখি।
আর তিন নাম্বারটা ওইটা দাঁতালো,
দাঁতালো ভাই, এটা কি জার্সির মধ্যে নাকি?
এটা জার্সির মধ্যে না, এটা হচ্ছে আপনার দেশালে আর কি, কিন্তু শিংমাথা খুব সুন্দর।
আচ্ছা,
দেখেন লম্বা আছে গরুটা, গরুটার দাঁতটা দেখেন,
হ্যাঁ, শিং মাথা ভালো, হ্যাঁ। আচ্ছা,
এই দেখেন, দেখছেন দুই দাঁত ভট ভট একদম।
ওর বট বট দাঁত।
দেখেন গরুর বডি আছে, দেখছেন গরুর কোয়ালিটি।
হুম,
এই গরু ভাই তিন মাস পালতে হবে, বেশি দিন পালতে হবে না ইনশাল্লাহ, তিন মাসে ডবল হয়ে যাবে।
তিন মাস, তিন মাসে ডাবল।
দেখছেন? হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন বেশি দিন সময় লাগবে না, দাঁতালা গরু না, যেন খাওয়াবে তেন মোটা হবে, তেন মোটা হবে।
হ্যাঁ, যেন খাওয়াবে তেন মোটা হবে।
দেখছেন গরু ফেরেন, দেখছেন, দেখেন গরু চার মণ মাংস লাগানোর জায়গা আছে, জায়গা আছে, এই দেখেন।
হুম, জায়গা আছে। আচ্ছা, গেল এটা। তারপর
তারপরে এই যে এটাও দেশাল গরু, ঠিক আছে, গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ
দেখ কম্বলটা দেখছেন, এই যে কম্বল, গরু সব জাতমান ভালো।
হ্যাঁ, হুম হুম,
দেখেন শিং মাথা ভালো, দেখেন এইটাও দেখেন, এটা সবগুলোর দাঁত দেখাবো, দেখছেন এই যে দুই দাঁত, সব রানিংয়ে দাঁতালো।
এটারও দাঁত দেখিনি। হুম হুম, দুই দাঁত।
এগুলা চাহিদা খুব ভাই,
চাহিদা খুব।
চাহিদা খুব, দাঁতাল গরু তো, দাঁতাল গরুর চাহিদা খুব। হ্যাঁ দেখেন এই সাইডটাও দেখেন, দেখছেন এই যে চাম্পাতলা, দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
হুম, আচ্ছা,
ব্যাটারি দুইটা দেখেন একদম নিখুঁত, কোনো খুঁত নাই, আসবে দেখে শুনে নিয়ে যাবে।
কোনো কোনো খুঁত নেই। আচ্ছা,
দেখছেন, দেখেন।
তারপরে দেখি।
তারপরে এই যে আপনার এটা, এই গরুটা দেখেন, এটা আগে দাঁত দেখাই, দেখেন এই যে চার দাঁত, এটা চার দাঁত, এটাও জাতমান খুব সুন্দর, দেখছেন বডি আছে, এই যে চাম্পাতলা আছে, এই গরুর কোয়ালিটি আছে,
হুম, চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, হুম
দেখছেন গরুটার কি আছে দেখেন, শিং মাথা একদম বডি ভালো আছে, দেখেন
হুম, বডি ভালো। আচ্ছা, পাঁচ নাম্বার,
দেখেন। পাঁচ নাম্বার এটাও দেখালো,
এটা ছয়।
এইটা ছয় নাম্বার, এই দেখেন, দেখছেন দুই দাঁত, এই দেখেন চাম্পাতলা আছে, দেখছেন এই যে বডিটা।
হুম, দুই দাঁত।
সবচেয়ে বড় কথা আছে ফ্রেম আছে গরুগুলা, ফ্রেম আছে, কারণ ফ্রেম ছাড়া গরু কেনা যাবে না ভাই, কারণ মাংস একটা গরু চার মণ না লাগলে টাকা আসবে না, দেখেন না টাকা আসবে না।
হুম হুম, টাকা আসবে না।
দেখছেন গরু কি অবস্থা, দেখেন এটাও রানিং, এটাও দাঁত দেখেই, এই দেখেন, দেখছেন, এই দেখেন সব দাঁত, দেখেন লাল গরু, দেখেন রানিং এ দুই দাঁত, দেখছেন এই এই সাইডটা দেখেন
আচ্ছা, ভালো। তারপরে এটাও হ্যাঁ, হুম,
একদম লাল টু চুয়া লাল। এই যে দেখেন চুষটা দেখছেন গরু, দেখেন দুর্বল গরু না, একদম সবল গরু।
সবল গরু
সবল গরু দেখলে বলা যায় ভাই, নাড়তে দিবে না, চঞ্চল হবে, বুঝলেন?
দেখার, হ্যাঁ। আচ্ছা, তারপর
এই দেখেন, দেখছেন চঞ্চল গরু।
এটা,
তারপর এটাও দুই দাঁত রানিংয়ে, হ্যাঁ দেখেন, এই দেখেন
এটাও দিতে রানিং এ।
দেখছেন এই যে দাঁত বের যাচ্ছে।
ও বাইর হচ্ছে, হ্যাঁ এটা দাঁত বাইর হচ্ছে।
হ্যাঁ দেখেন এই যে চাম্পাতলা, ঠিক আছে। এই বডিটা দেখেন, গেট আপটা দেখছেন গরুটা খুব সুন্দর, শিং মাথা একদম কালারফুল গরু, লাল কাজলা বলে এটাকে,
হুম হুম লাল কাজলা।
লাল কাজলা। দেখেন এই সাইডটাও দেখেন, দেখছেন এই দেখেন, দেখেন গরুটা গেট আপ আছে, গেট আপ আছে।
হুম গেট আপ আছে, হ্যাঁ। তারপরে এইটা,
হুম, তারপর এটা নয় নাম্বার, এটা নয় নাম্বার, এটা দাঁত ফাঁস, যেটা দাঁত নাই সেটা দাঁত বলবো না ভাই, ঠিক আছে।
এইটা দাঁত ফাঁস। আচ্ছা, দাঁত ফাঁসটা কীরকম?
ওটা দাঁত ফাঁস বলতে ফাঁক হয়ে গেছে আর কি, এই দাঁতে যাবে।
আচ্ছা দেখি।
এই দেখেন, দেখছেন এই যে ফাঁস, এই দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে, দেখছেন বডি?
হুম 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 হুম
হ্যাঁ দেখেন গরুর শিং মাথা গেট আপ খুব সুন্দর।
আচ্ছা, চাম্পাত।
এই যে চাম্পাতলা দেখছেন,
তাহলে গরু হচ্ছে নয়টা, এটা হচ্ছে নয়, তারপরে এটা আট, এটা সাত,
হ্যাঁ গরু নয়টা, হ্যাঁ এটা নয় নাম্বার। তারপর আট, দেখেন এটা সাত।
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
হ্যাঁ
বলেন দামে আসেন, দামে আসেন, দামে আসেন, একদম সীমিত।
দামে ভাই সীমিত, একদম সীমিত রেট, একদম সীমিত রেট। কারণ আমার কথা হচ্ছে কি, নিয়ে যায় যেন লাভ করে লাভ করতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ
কারণ এখন বাজার কম, আমারও কম দামে কিনা কম দামে দিয়ে দেবো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিতে চাইছিলাম পঁয়ষট্টি, না অত কোথা না, পঁয়ষট্টি হাজার পাঁচশো করে দিতে চাইছিলাম, কিন্তু দিব না।
চাইছিলাম বলে চাইছিলাম, ওগুলো কোনো কথা নাই। হ্যাঁ,
কিন্তু এই যে কম দামে কিনছি, কম দামে দিয়ে দেবো তেষট্টি হাজার নশো করে।
নয়শোটা আবার কেন?
হ্যাঁ নশোটা একশো টাকা কম দিয়ে দিলাম, শূন্য নিব না।
আর একটু কমান।
আরও কমাবো?
হ্যাঁ
আচ্ছা আরও আরও চারশো কমিয়ে দিলাম, যান পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো একবারে লট, তেষট্টি হাজার পাঁচশো।
দেখেন একবারে লক, দেখেন গরু এরকম দেখবে, গরু কোয়ালিটি আছে, চার মণ মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ তেষট্টি, হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
দেখেন তেষট্টি হাজার পাঁচশো, দেখেন সব দাঁতালো, দাঁত দেখে নেবে, একদম দাঁত দেখে নেবে।
হ্যাঁ দাঁত দেখে নেবে।
দেখেন দেখছেন তেষট্টি হাজার পাঁচশো, এই তেষট্টি হাজার পাঁচশো, দেখছেন তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। খালি এটার দাঁত ফাঁস।
এইটা দাঁত ফাঁস, কিন্তু গরু কোয়ালিটি আছে, কিন্তু জাতমান ভালো আছে গরু।
হ্যাঁ এটাও তেষট্টি হাজার পাঁচশো।
এইটাও তেষট্টি হাজার পাঁচশো। দেখেন
ঠিক আছে, নটা গরু। মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরুগুলো পাবে,
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে সব গরুগুলো পাবে, যে সর্বপ্রথম বায়না করবে তার হবে।
তার হবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রেজওয়ান এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।